আসসালামু আলাইকুম সবাই, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি এই তো রান্না বান্না নিয়ে শুরু করলাম। আজকে সকাল থেকে উঠছি, বিশেষ কিছু ছিল না, তো যার কারণে আমি চিন্তা করলাম যে একবারে যা রান্না রান্না করবো তখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করি। রান্না বান্নাও না নাই আজকে তেমন, কারণ আপু যে আসছে Bangladesh থেকে, সে অনেক কিছু নিয়ে আসছে আমাদের জন্য। প্লাস কালকে রান্না আছে আমার, জাস্ট মুরগি রান্না করছি আর ডাল রান্না করছি। আর Bangladesh থেকে নিয়ে আসছে হলো আপু আমার জন্য বালাচাও, তারপর আবার ঝুরা মাংস নিয়ে আসছে কোরবানির। তো আমার এগুলো দিয়ে আজকে হয়ে যাইতেছে, কালকে আমার রান্না করতে হয় নাই। তো আমি এখন আজকে এই যে বালাচাওটা করব, বালাচাওটা বসাবো চুলায়। তো চিন্তা করলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি যে বালাচাওটা আমি হয়তো এইটা এই প্রথমবার খাইতেছি, আমি বালাচাওটা খাই নাই। আমি শুনছি মানুষের মুখে যেরকম চিংড়ি মাছটা ভাইজা টাইজা একেবারে এটা ডাইরেক্ট নাকি খাওয়া যায় ভাত দিয়েই, বাট আমি ভাত দিয়ে খাবো না ডাইরেক্ট, আমি এটারে প্রসেস করবো আরও। তো এই জন্য চিন্তা করলাম যে যেহেতু প্রসেস করবো আমি একটু শেয়ার করি আপনাদের সাথে যে কীভাবে প্রসেস করব। তো আমি নিজেও জানি এটা কীভাবে করতে হয়। আমার ননাস বলছে যে এটা নাকি পেঁয়াজ, মরিচ, কাঁচামরিচ আর রসুন দিয়ে আর ধনিয়া পাতা দিয়ে মিক্স করে খেলে নাকি আমার অনেক মজা লাগে। তাই আমি ওইটা করারই ট্রাই করতেছি। আমি একটু পেঁয়াজটাকে হালকা ভাইজা নিব, তো এই জন্য চুলার মধ্যে বসাইছি। সরিষার তেল দিব, আবার সরিষার তেল দিয়ে করব। তো আবার আপু তো বলতে গেলে আমার জন্য পেয়ারা নিয়ে আসছে, আমার তো পেয়ারা খুবই পছন্দের, আবার Bangladesh এর পেয়ারা। তারপর আমার মেয়েদের জন্য জামা কাপড় নিয়ে আসছে, মানে অনেক কিছু নিয়ে আসছে আলহামদুলিল্লাহ। আমি এটাই বললাম যে আপু মাশাল্লাহ, মানে Bangladesh থেকে অনেক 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 ভালোবাসা নিয়ে আসছে আমাদের জন্য। তো আজকে ইনশাল্লাহ এই যে পেয়ারাটাও কেটে খাবো, তারপরে এই যে বালাচাও ভর্তা বানাইতেছি, সবই আপুর দেওয়া জিনিস খাইতেছি আজকে আমরা। আবার ঝুরা মাংস নিয়ে আসছে Bangladesh থেকে। তো এই তো আলহামদুলিল্লাহ, এইসব খাবার Bangladesh এর কথা মনে পড়তেছে যে Bangladesh এ তো এগুলো খেতাম। এই যে আপু বালাচাও নিয়ে আসছে আমার জন্য। তো আমি এখন এটার মধ্যে এই যে সরিষার তেল দিছি, এখন আমি এটার মধ্যে পেঁয়াজ আর রসুন একটু ভাজা ভাজা করবো। এটার কারণ হলো এটা এটা সবাই কাঁচা কাঁচাই খায় জানি, ইভেন কাঁচাও পেঁয়াজও দিয়ে, মানে যদিও খালি খায়, আবার অনেকে আছে কাঁচা পেঁয়াজ দিয়েও খায়, আবার অনেকে আছে মানে কিছুই দেয় না। আমি আবার একটু ভাজে নিতেছি কেন, কারণ আমরা কাঁচা কাঁচা খাইতে পছন্দ করি না, মুখে গন্ধ করে পেঁয়াজটা, তো যার কারণে একটু ভাজা ভাজা করে নিলে জিনিসটা একটু মজা লাগবে। তো এর জন্য একটু ভাজা ভাজা করতেছি আমি পেঁয়াজটা ভাজা ভাজা করে সরিষার তেল দিচ্ছি আমি এটার মধ্যে, সরিষার তেল দিয়ে ভাজা ভাজা করে তারপর এটা আমি এটার মধ্যে এই বালাচাওয়ার মধ্যে ঢেলে দিব।
নাইলে তারপর মা খায়া ইনশাল্লাহ খাবো। আর আমি তো ভর্তা ভাজি পাগল, আপু বুঝাই নিয়ে আসছে যে আপু তো ভর্তা, আপু তো আমার সাথে থাকছে, খাইতে বুঝছে যে আমি কেমন। আমার ভর্তা ভাজি হইলে আর কিছুই লাগে না, তো যার কারণে আমার আমার সুবিধা করার জন্য আমার বালাচাও নিয়ে আসছে। বালাচাও হয়তো এখানেও পাওয়া যায়, বাট আমি না কখনো খাই নাই। অনেকের মুখে শুনছি অনেক মজা, এই সেই ইজি হয়, মানে কোনো রান্না বান্না না থাকলে এটা দিয়ে ভাত খাওয়া যায়, বাট কখনো কেন জানি কেনা হয় নাই। এই যে এবার আপুর উচিলে আমার বালাচাওটা খাওয়া হবে। আর যে ইনশাল্লাহ একটু পরে লবণ মরিচ দিয়ে পেয়ারাও খাবো। কবে থেকে যে পেয়ারা খাইতে মন চাইতেছে। এখানে পেয়ারা পাওয়া যায়, বাট দেশি টেস্ট তো পাই না, দেশিটা পাই না, অনেক নরম মিষ্টি, মানে ই মিষ্টি না, পাকা, এত পাকা মানে ভাল লাগে না। পাকা পেয়ারাটা আমি খাইতে পারি না অতটা, আবার মজাও না, কষ্টি কষ্টি থাকে, পাকা বাট কষ্টি। আর যেটা আপু নিয়ে আসছে এটা তো দেশি পেয়ারা, এটা অবশ্যই ইনশাল্লাহ মজা হবে। আবার আমি দেখাইতেছি যে আপু আমার মেয়েদের জন্য কাপড় নিয়ে আসছে, কত সুন্দর আড়ং থেকে কাপড় নিয়ে আসছে। আড়ংয়ের কাপড় তো ট্রেডিশনাল কাপড় Bangladesh এ, তো আমি খুশি হয়ে গেছি আড়ংয়ের কাপড় চোপড় পাই। আমার দুই মেয়ের জন্য কাপড় নিয়ে আসছে আপু মাশাআল্লাহ। আমার ছোটোটার জন্য ওড়না সহ নিয়ে আসছে, মানে থ্রি পিস না, ঘাগরার মতো হবে, নিচে স্কার্ট উপরে কামিজ, হ্যাঁ আর ওড়না আছে সাথে। আমি দেখে মনে হচ্ছে আপু আপনি কি নিয়ে আসছেন, আমার মাইয়া তো এখন অনেক ছোট, বলতেছে এর জন্য তো নিয়ে আসছি, দেখতে কিউট লাগবে এসব পরলে। বললাম হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ খুশি হয়ে গেছি আমি এইসব জিনিসপত্র পায়ে। I guess বালাচাওয়ার মতো লবণ দেওয়া থাকে, আমি জানি না, খায় টেস্ট করে যদি লাগে লবণ দিয়ে নিব আবার। এখন আমি আপাতত এটা ভাইজা নেই, ভাজা ভাজা ভাইজা খাইলে মজা লাগবে একটু বেরেস্তা করে নিলে আমার কাছে মনে হয়। তারপরে আমি কাঁচামরিচ দিয়ে দিব, মনে হয় শুকনো একটু ঝাল ঝাল অলরেডি আছে, ওই আপু বললো যে অলরেডি ঝাল দেওয়া আছে, মরিচটা কম দিয়ে, আর আমরা তো মরিচ খাই, সমস্যা নেই, ঝাল হইলেও সমস্যা নাই, না হইলে দিয়া খাবো আবার ঝাল।
এই যে এই যে ভর্তা, বালাচাও ভর্তা। কার কার জিভে জল আসছে এই ভর্তা দেখে? আমার তো সহ্য হইতেছে না। আমি তো ভর্তা পাইলে আর কোনো দিকে তাকাই না। আমি মাছ মাংস থেকে আমার ভর্তা হলো অনেক পছন্দের। তা আমি ইভেন আমার বাচ্চা পেটে নিয়ে, আর ছোটো বাচ্চাটার পেটে নিয়েও আমি এখানে এসা তিন চার রকমের ভর্তা বাটছি পাটাতে। আমার এত ভর্তা খেতে মন চাইছে। ওর পাপা যায় পাটা পুতা কিনা নিয়ে আসছে যে তোমার এত ভর্তা খেতে মন চাইছে। আমি ঘ্যান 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 করতে করতে বলতেছিল যে তুমি অনেক কষ্ট হবে, তুমি পারবা না পারবা না পারবা না। বাট আমি জোর করে আনাইছি যে না আমার লাগবে, আমার অনেক খাইতে মন চাইছে, নয়টা মাস আমি কীভাবে পার করবো ভর্তা ভাজি না খায়। পরে এই যে ভর্তা বানানোর জন্য আমার জন্য পাটা পুতা নিয়ে আসছে, কই থেকে জানি বাঙালি দোকান, এখানে একটা আছে বাঙালি দোকানে দূরে, ওখান থেকে পাটা পুতা নিয়ে আসছে। মানে আমি ওই অবস্থায় কোমর ব্যথা নিয়ে আমি তিন চার পদ ভর্তা বাড়ছি।
তো এই যে বলেন কার কার জিভে জল আসছে এটা দেখে, আমার তো অলরেডি এসে পড়ছে। লবণ মনে হয় একটু লাগবে, কিন্তু বেরেস্তা করে খেয়ে দেখেন, দেখেন আপনারা যারা বালাচাও খান বা খাইছেন, বেরেস্তা করে খাইলে আরও মজা পাবেন। আমার মজা লাগতেছে অনেক, ঝাল আছে, আমি আবার কাঁচামরিচ দিছি। আরে বাহ, আজকে তো সেভাবে ভাত খাওয়া হবে। এই হলো আমার বালাচাও ভর্তা রেডি। এখন আমি ইনশাআল্লাহ এটাকে খাবো। আরেকটা লোভনীয় খাবার নিয়ে আমি বসছি এখন। এই যে গুঁড়া মরিচ দিয়ে, এটা আমাদের লবণ, চিনি আর বিট লবণ দিয়া খাবো আজকে। আমার পেটটা ঠিক থাকলেই চলে, ইচ্ছা মতো ভর্তা ভর্তা আর ঝাল খাইতেছি। বা চাও দিয়ে ভাত খাইলাম, খাই এখন আবার এটা নিয়ে বসছি। এগুলো সব হলো আমার আমার টাইপ খাবার। এগুলা Bangladesh এ এগুলা খুবই মানে খুবই খাইতাম, এগুলো এখন পাই না। যাই হোক, আমরা পেয়ারা, আমরাটা আমি হোপ করতেছি যে আমি লন্ডনে যা পাবো, কারণ পাওয়া যায়। লাস্ট টাইম পাইছিলাম লন্ডনে গিয়া, এই টাইমটাতে আশা করি ইনশাল্লাহ এবার পাবো। পাইলে তো অনেকগুলো নিয়ে আসবো ইনশাল্লাহ। আমরা আমরা পেয়ারা এগুলো আমার খুব পছন্দের। তারপরে এই যে একটা, আপনারা বলেন এখন কোনটা আপনার বেশি লোভনীয় মনে হচ্ছে, এটা নাকি ওই বালাচাও? জানায়েন কমেন্টে যদি কোনটা আপনাদের বেশি লোভনীয় লাগতেছে। আমার তো দুইটাই লাগে, দুই দুইও টাইপ। আমি ওইটাও খাই ওইভাবেই, এটাও খাই ওইভাবেই, তো দুইটা সেম পাল্লায় চলে আমার। এই যে আপু এই কাপড়গুলো নিয়ে আসছে, আমি তো বলছিলাম যে আপু অনেক কিছু নিয়ে আসছে, ওই ইগুলা তো দেখাইলামই, খাবার দাবার। তারপর আবার এই যে দেখেন আমার ছোট্ট পিচ্চিটার জন্য পুরা লাল টুকটুকে একটা কাপড় নিয়ে আসছে, পুরা লাল বউ বানাই দিব আমার বাচ্চাটার, এটা ওড়না মোড়না পরায়। আর এটাই যে সানায়ের জন্য নিয়ে আসছে, এটাও লাল পুরি হয়ে যাবে পরে। দুইটা বাচ্চার জন্য মাশাআল্লাহ খুব সুন্দর ড্রেস নিয়ে আসছে আপু। তা আবার আড়ং থেকে, আড়ং এক ড্রেস তো এখানে পাওয়া সম্ভব, এখানে প্যান্ট গেঞ্জি থ্রি পিসও অ্যাভেলেবেল, পার্টি ওয়্যারও সবই আছে এখানে, বাট এরকম ট্রেডিশনাল কাপড় তো আর পাবো না। তো ওই যে ট্রেডিশনাল কাপড় চোপড় নিয়ে আসছে আমার বাচ্চাগুলোর জন্য। ওই আলহামদুলিল্লাহ আমি খুব খুবই পছন্দ করছি ড্রেসগুলা। আপুরা আবার thank you, আপুরে তো অলরেডি অনেকবার thank you দেওয়া হয়েছে, এখন আমি আবার thank you দিতেছি আপুকে। অনেক অনেক খুশি হয়েছে, অনেক অনেক সুন্দর হয়েছে ড্রেসগুলা। আজকে ওই Bangladeshi আমাদের দেশীয় জিনিসপত্র দেখে দেশের কথা অনেক মনে পড়তেছে, তাই একটু মুড়ি ভর্তা করি চিন্তা করলাম। তো এই যে আমরা এখন মুড়ি ভর্তা খাবো। তো একটু ওই সব জিনিসপত্র থেকে একটু খারাপও লাগলো যে Bangladesh থাকে তো আড়ংয়ের জিনিসপত্র এত পরা হইতো না, কিন্তু এখানে যখন আয়না দিছে আপু, মনে হলো যে পুরা Bangladesh আমার হাতে তুইলা দিছে। তো একটু চিন্তা করা খারাপই লাগলো, জন্মভূমি বলে কথা, যেহেতু এখানে জন্ম, আজকে আসছে আড়াই বছর ধরে, তিন বছর ধরে, তো ওই তো এখানে চলে যেতেছে। ওই লন্ডনের জিনিসপত্র নিয়ে, এখানে জিনিসপত্র নিয়ে দিনকাল চলে যায়, কিছু না থাকলেও লন্ডনে যাই নিয়ে আসি যেমন, কিন্তু তারপরও দেশ তো দেশই, দেশকে একটু মিস করি, সেটা স্বাভাবিক। তো আজকের জন্য আমার ভিডিও আর ব্লগ এখানেই শেষ করতেছি। আর যারা নতুন viewers, please don't forget to subscribe my channel. আল্লাহ হাফেজ সবাই, আসসালামু আলাইকুম। আমাদের জন্য সবাই দোয়া করবেন প্লিজ।